অর্থনৈতিক অস্থিরতা ও রাজনৈতিক অস্থিরতার ছায়া যেন দেশের বিনিয়োগ ও শিল্প খাতে গভীর প্রভাব ফেলেছে। চলতি অর্থ বছরের প্রথম দশ মাসে বাংলাদেশে সরাসরি বিদেশি বিনিয়োগের প্রবাহ আটাশ দশমিক সাত শতাংশ কমে গেছে। একই সময়ে মূলধনী যন্ত্রপাতি আমদানিও হয়েছে পঁচিশ দশমিক পাঁচ ছয় শতাংশ কম। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ পরিসংখ্যান অনুযায়ী এই সময় নিট এফডিআই এসেছে মাত্র একানব্বই কোটি ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় ছত্রিশ কোটি ডলার কম। এই ঘাটতি দেশের অর্থনীতির জন্য এক দৃষ্টান্তমূলক সংকেত। মূলধনী যন্ত্রপাতি আমদানির ক্ষেত্রেও দেখা যাচ্ছে তীব্র পতন। চলতি অর্থ বছরের প্রথম দশ মাসে এলসি খোলা হয়েছে একশো একচল্লিশ কোটি ডলার, যেখানে আগের বছর ছিল একশো পঁচানব্বই কোটি ডলার, অর্থাৎ কমেছে প্রায় সাতাশ দশমিক চার ছয় শতাংশ। এলসি নিষ্পত্তির হারও কমেছে পঁচিশ দশমিক পাঁচ ছয় শতাংশ। শিল্প উদ্যোক্তারা বলছেন, মূলধনী যন্ত্রপাতির উৎপাদন গতি স্লথ হওয়ায় দেশের সামগ্রিক অর্থনীতির ওপর নেতিবাচক প্রভাব পড়ছে। বাংলাদেশ চেম্বার অফ ইন্ডাস্ট্রিজের সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী পারভেজ বলেন, বিদেশিরা তখনই বিনিয়োগ করেন যখন দেশীয় উদ্যোক্তারা এগিয়ে আসেন, কিন্তু এখন দেশীয় উদ্যোক্তারা বিভিন্ন কারণে পিছিয়ে। তবুও আশার আলো দেখাচ্ছে কিছু দিক। অক্টোবর থেকে এপ্রিলের মধ্যে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বেজা ও ব্যবসা প্রায় একশো কোটি ডলারের নতুন বিদেশি বিনিয়োগের প্রস্তাব পেয়েছে। এই সময় তারা সাতশো উনচল্লিশটি নতুন শিল্প প্রকল্প নিবন্ধন করেছে। এর মধ্যে ছেষট্টিটি সম্পূর্ণ বিদেশি মালিকানায় এবং একষট্টিটি যৌথ উদ্যোগে। অতীতের প্রভাব ও বর্তমান পরিস্থিতি বিশ্লেষণে বোঝা যায়, দেশের অর্থনৈতিক অগ্রগতির জন্য চাই স্থিতিশীলতা ও নীতিগত সংস্কার, রাজনৈতিক স্থিতিশীলতা, দীর্ঘমেয়াদী নীতির বাস্তবায়ন। A B news desk report.